আসসালামু আলাইকুম। বিকাল 4:30, আর হাতে রয়েছে কিছুটা সময়। আর এই সময়টুকুকে কাজে লাগাতে বা এই সময়টুকুকে উপভোগ করতে চলে আসলাম আমাদের গ্রামের পার্শ্ববর্তী একটি এলাকায়, যে এলাকাটাকে আমরা আমাদের ধানের জমির প্রাণকেন্দ্র বলে থাকি। আর এই এলাকায় আমাদের এলাকার মানুষজন সবচেয়ে বেশি ধান উৎপাদন করে এই এলাকাটার মধ্যে। কারণ আমাদের এলাকায় যতটুকু পরিমাণ জায়গা জুড়ে ধান উৎপাদন করা হয়, তার চেয়ে অনেক গুণ বেশি জায়গা কিন্তু এখানে রয়েছে, যেখান থেকে আমাদের এলাকার মানুষজনও কিন্তু ধান উৎপাদন করে আমাদের জীবিকা নির্বাহ করে থাকে। তো এরকম একটি সুন্দর একটি জায়গায় আসলাম এবং আজকে বিকাল। আর আপনারা জানেন বিগত দিন কিন্তু প্রচুর পরিমাণ গরমের আর্দ্রতা ছিল, অনেক তাপমাত্রা প্রবাহিত হয়েছিল, যার কারণে আমরা বাহিরে বের হতে পারি নাই। অনেকে হিটস্ট্রোকও আক্রান্ত হয়েছে, অনেকে ক্ষেত্রে দেখা গেছে যে অনেক জায়গায় দুর্ঘটনার শিকারও হয়েছে অনেক মানুষ। তো আজকে যেহেতু আবহাওয়াটা খুবই পরিষ্কার এবং এরকম একটি ঠান্ডা ওয়েদারে এবং এরকম একটি পরন্ত বিকালে চলে আসলাম এখানে এই সময়টুকুকে উপভোগ করার জন্য। যদিও বা কাজের ফাঁকে সবসময় আসতে পারি না, তো আজকে একটু সময় করে চলে আসলাম এই এলাকাটাকে দেখার জন্য এবং এরকম একটা মনোরম এবং স্নিগ্ধ শান্ত পরিবেশে আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। তো আজকে যে জায়গাটিতে আছি এটা হচ্ছে নরসিংদী জেলার মনোহরদী উপজেলার কালাবাড়িয়া ঈদগাহ মাঠ নামে পরিচিত এই জায়গাটি, এবং কালাবাড়িয়া ঈদগাহ মাঠের পার্শ্ব থেকেই আজকের এই ভিডিওটি ধারণ করতেছি। এবং আমার সামনে যে ধানের জমিটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হলুদ, লাল এবং কালো কাপড় বিস্তৃত এবং টুকরা টুকরা করে কিন্তু একটা দেওয়াল আকৃতির মতো বা একদম চতুর্দিক ঘেরাও করা আছে একটি ধানের জমিতে। আর এটা দেওয়ার ফলে মানে পাখিগুলা কিন্তু এই জমির ভিতরে আসতে পারে না, আর যদিও আসে তাহলে ভয়ে আবার উড়ে চলে যায়। আর এরকম একটা দৃশ্য এখানে না আসলে কখনোই দেখা সম্ভব হতো না। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে এবং আজকের এই বিকালটা অনেক সুন্দর, আকাশ তো চমৎকার দেখার মতো এবং অনেক দিকে দেখা যায় একটা বৃষ্টি স্নাত মুহূর্ত এবং বৃষ্টি আসার পূর্বাভাস কিন্তু আকাশে লক্ষ্য করা যায়। তো এরকম একটি সুন্দর একটি জায়গায় সুন্দর একটি সময় কাটানো একটা ভাগ্যের ব্যাপার। আল্লাহ তাআলা যদি না চায় তাহলে কিন্তু এরকম সময় উপভোগ করা খুবই কষ্টসাধ্য হয়ে থাকে। তো এরকম একটি সুন্দর জায়গায় আসলাম এবং এই সুন্দর জায়গাটুকু উপভোগ করলাম। এবং আমাদের লক্ষ্য যে আপনাদের কাছে আমাদের গ্রামীণ জীবনযাপনের সৌন্দর্য, গ্রামের মানুষের জীবনযাপন এবং গ্রামীণ যে প্রাকৃতিক দৃশ্যগুলো রয়েছে সেগুলো তুলে ধরার চেষ্টা করি সবসময়। এবং আমাদের এই পেজটিতে ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে সহযোগিতা করবেন। কারণ আপনাদের ভালোবাসা কিন্তু আমরা একান্তভাবে কামনা করি, কারণ আপনাদের ভালোবাসা পেলে আমরা আরও এগিয়ে যেতে পারবো এবং অনেক কিছু আপনাদেরকে দেখাতেও পারবো। হয়তোবা আমরা অতটুকু দক্ষ নই, যতটুকু পারি ততটুকু ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চেষ্টা করি। তো সবার ভালোবাসা এবং দোয়া আশাবাদী, সবাই দোয়া করবেন এবং ভালোবাসবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।